নিয়ে এসে আমার উপরে হামলা দেয়। এখানে মেশিন দেওয়া মানে ডালা কাটার সময় আমি হাত দিয়ে ধরছি, আমার হাতের উপর দিয়ে মেশিন উঠায় দেয় ওনারা গুনি করে আমার মুখের সামনে নিয়ে।
ওনারা কি, আপনার নাম বলবেন?
ওনারা হলো
ময়না মিনু হারুন।
ময়না মিনু হারুন, ময়না মিনু হারুন পাপ্পু, ওনারা আমার উপরে হামলা দেয়।
হ্যাঁ হ্যাঁ বলেন। আপনার উপরে হামলা করবে কেন? আপনি তার সম্পত্তি পান
আমি তো আমাদের আমি সম্পত্তি পাই না, আমাকে দখলমুক্ত করার জন্য আমাদের বাসাতে নামানোর জন্য হামলা দেয়। ওনারা তো ছিল না, যখন ওনারা বাসায় না থাকে আমি তো বাসায় থাকি, তখন আমার উপরে হামলা দিয়ে বাসা খালি করার জন্য আমার উপরে হামলা দেয়। হ্যাঁ, নিরাপত্তা ভিন্ন বুঝতেছে, আমাদের নিরাপত্তা চাই, আমরা বাসায় থাকতে পারতেছি না ভয়ে।
তাই না?
আসসালামু আলাইকুম। আমার ছেলে মেয়েদের মার দূর কইরা আমাদের বাড়ির থেকে বের করতে চায়। আমার মোহাম্মদ আলী ময়না আমার দেওর, আর সৎ মেয়ে বিলকিস সুলতানা মিনু, হারুন, তারপরে আরো মানুষ নিয়ে লোকজন সন্ত্রাসী নিয়ে আমার ছেলে মেয়ের এই যে হামলা কইরা এই যে মায়ের দূর করছে, বাইর করে বাইর করে দিতে চায়।
বিলকিস সুলতানা মিনু, হারুন,
দেন পানি নাই, গ্যাস নাই, আমরা ভাড়া দিয়া যে গ্যাস আনুম, পানি লাইন আনুম, সব কাইটা দিছে। আর এরা ভাড়া খায়া খায়া কি করে, গ্যাস বিল পানি বিল সব ই কইরা দেয়, বন্ধ কইরা দেয়।
সন্ত্রাসী বাহিনী পালে,
হ্যাঁ, গ্যাস বিল পানি বিল কিছুই বিল দেয় না ওরা। ওরা গো এত টাকার পয়সা লাগে। আর এই যে বাড়িটা গো আমগো নিজের ছেলে মেয়ে গো এই পানি গ্যাস এগুলি সব আমরা কষ্ট করতেছি, এই সব কাইটা দিছে। এখন কিভাবে আমরা চলি, কিভাবে বাড়ি মাঝে থাকি আমার ছেলে বাচ্চাগো নিয়ে? এখন এখন আমি কি করবো? আমি সরকারের কাছে বিচার চাই, গ্যাস বিল পানি বিল, আর আমরা নিরাপত্তা চাই আমার ছেলে মেয়ের জন্য আমরা ভালো থাকতে পারি আমার স্বামীর বাসায়। নান্টুমুল আফজাল হোসেন আমার স্বামীর নাম।
আপনাদেরকে এই ভয়ভীতিগুলো কারা দেখাচ্ছে বা কোনো কারণটা কি, কেন দেখাচ্ছে?
এই কারণটা এই সম্পত্তি নিয়ে, সম্পত্তি নিয়ে আমার কুড়ি পঁচিশটা বাড়ি ঘর আছে, এই বাড়ি নিয়ে সবই ওরা লাগবো।
কারণ হচ্ছে সম্পত্তি,
এই ময়না, মোহাম্মদ আলী ময়না, মিনু, বিলকিস সুলতানা মিনু, তারপরে কাউন্সিলর নিয়ে মহলার এই সন্ত্রাসীগো নিয়ে এই আমার ছেলে মেয়েরা হামলা করে বাড়ি ঘর আমাতে বাড়ি আমার বাড়ি করে দিব, সব কিছু এই আয়োজন কইরা এই আর্মি দিয়া নামায় আমার ছেলে মেয়ে গো এই দত্ততা করছে।
সন্ত্রাস আলাউদ্দিন হারুন, আবু সাইদ।
আমি না গেলে আমার ছেলের মাইরা ফেলাইতো। এই মোহাম্মদ আলী ময়না বলছে, কয় তোর তরে বুড়া কইরা আজিমপুর পাঠায় দিব, এই এইভাবে কথা কইছে। তো দেখেন ওইটাই অগল এই পারে নাই, আল্লাহ রহমত আছে, আমি গেছি, আমার ছেলে মেয়েদের তারপরও আহত বানায় রাখছে আমার বাচ্চা গিলারে।
আমার আমার ছেলে হসপিটাল ভর্তি আছে।
আমার স্বামী মারার পরে এই কয়দিন পর পরে মারধর করে, কয়দিন পরে মারধর করে, আর এই বাড়ি ঘরে হামলা দিব আমাদের বাড়ি করণের। এখন আমি ছেলে মেয়ে নিয়ে কই থাকুম? আমার স্বামী বাড়ি দিয়া কোন আমি কই থাকুম? আমি কি রাস্তায় থাকুম? আমার কি রাস্তা ছেড়ে রাইখা গেছে? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কই যাবো? রাস্তায় থাকুম?
আমার স্বামী তো আমাদের বাসা উঠে গেছে।
আমার স্বামীর তো আর কুড়ি পঁচিশটা বাড়ি ঘর আছে, কুড়ি পঁচিশটা বাড়ির ভিতরে আমার ছেলে মেয়ে কি পায় না বলেন? এটি চাইতে গেলে, এটি বলতে গেলে উল্টা কথা দিতে বলে, আ কথা ও কথা খারাপ, এগুলি বলতে থাকে।
আচ্ছা ঠিক আছে,
বিলকিস সুলতানা মিনু নিয়ে আইসা আমাকে ডাকে, আমার আমার বোনরা গেছে সবাই কোর্টে, কোর্টের থেকে আস্তে আস্তে না আসতে আমাকে নিচে জায়গায় নিয়ে যেয়ে সন্ত্রাসী বাহিনী বানায় আমাকে আমার বাড়ির থেকে নামানোর জন্য এই যে মারধর করে, এখানে এখানে মারছে সেনাবাহিনীদের সামনে, এভাবে মারছে মোহাম্মদ আলী ময়না, পাপ্পু, মিজান, মুন, জহুরুল আর আরো যারা যারা আছে তাদের নাম জানি না, কিন্তু আমি দেখলে চিনবো। ওই সবই মোহাম্মদ আলী ময়নার আর মিনুর লোক। শুধুই কি আমরা সম্পত্তি সম্পত্তি থেকে বঞ্চিত হব? আমার বাবার বাড়িতে আমি কি সন্ত্রাসী সন্ত্রাসী হয়ে যাব ভাড়া চাইলে? গ্যাস গ্যাস লাইন কাটা, পানি লাইন কাটা, আজও পর্যন্ত তারা এগুলো পরিশোধ করে নেই। আপনারা আজ চাইলে দেখতে পারেন এগুলা কি হচ্ছে আমাদের সাথে। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আবু সাইদকে নিয়ে আমাদের বাড়ি দখল নিছে, আমাদেরকে বের করার জন্য যত যত ধরনের কাজ আছে তারা করতে পারে। আমি আইনের কাছে, ছাত্রদের কাছে আমি বিচার চাই, জনগণের কাছে আমাদের বিচার চাই। আমাদের আমাদের কি শুধু সন্ত্রাসী বাহিনী এসে এলাকার ছেলে ছেলেমেয়েরা এসে কি আমাদেরকে মারধর করবে? এইভাবে এভাবে মারবে, এভাবে মারবে, পা পা হাত পা ভেঙে ফেলছে, এখানে মেয়েরা কিছু রাখেনি। হ্যাঁ, আমাদের সম্পত্তির জন্য, সম্পত্তি আমরা আমাদের আমাদেরকে ডিনাই করতেছে সবকিছুর থেকে, বাড়ি খালি করার জন্য হামলা চালাইছে আমাদেরকে।
বাড়ি খালি করার জন্য আমাদের উপর হামলা হামলা করে।
মানে আপনাদের সম্পর্কে কারা, এরা কারা, নাম কি আপনার সম্পর্ক কি?
বিলকিস সুলতানা মিনু, মোহাম্মদ আলী ময়না, শমসের সালাউদ্দিন হারুন, তারা আমাদেরকে ডিনাই করতেছে। আমার সৎ ভাই বোন আমাকে পরিচয় না দিয়ে সেনাবাহিনীর কাছে আমাকে সন্ত্রাসী চাঁদাবাজি বানিয়েছে, এটা বলে আমাকে মারছে। আগে মারছে, পরে পরে সেনাবাহিনী বলছে এই দাঁড়ান, হাত দিবেন না গায়ে, আপনি আপনারা দাঁড়ান, আমি আগে কথা শুনবো তারপরে। আমার একটা ডকুমেন্ট তারা দেখেনি।